আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি অপচয় রোধ ইসলাম। এই বিষয়ে মুফতি মুহাম্মদ হোসাইন রেজা সাহেবের কাছে জানতে চাইব যে অপচয় রোধ, এই অপচয় বলতে কি বোঝায়?
এটার অনেক কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ধর্মীয় শিক্ষার যে প্রভাব আমাদের মধ্যে যেভাবে পড়বার কথা ছিল সেটি আমরা পড়তে পারিনি। অবশ্য আমাদের অনুষাঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো তো অবশ্যই আছে। ইসলামী শিক্ষার ক্ষেত্রে ইসলাম প্রথম যে শিক্ষাটা দেয় সুশৃঙ্খল এবং সৌন্দর্য সৌহার্দ্যপূর্ণভাবে চলাফেরা করার জন্য। এটা ব্যক্তি জীবনে হোক, পরিবার জীবনে হোক, রাষ্ট্রীয় জীবনে হোক। আমরা দেখেছি, আমরা এমনিতে সাধারণত আমাদের হাজত শেষ করবার পরে আমরা প্রস্রাব করে ঘরে ফিরে আসি, তাই না? কিন্তু আমাদের যে অঙ্গখানি দুবার কথা বলা হয় সেটি আমরা ধুয়ে ফেলি। কিন্তু ইসলাম এখানে কোনো লজিক ক্রিয়েট করেনি। ইসলাম বলেছে আপনি নামাজ পড়তে গেলে আপনাকে অজু করতে হবে, হাত ধুতে হবে, পা ধুতে হবে, সব কিছু তৈরি করতে হবে। এত সুশৃঙ্খলভাবে প্রতিটি জায়গা থেকে নিয়ে এসে আমাদেরকে এমন একটা সুউচ্চ মাকামে ইসলাম অধিষ্ঠিত করেছে যেখানে অপচয় করবার মতো সামান্য কোনো অজুহাত নেই। কিন্তু সে জায়গাতে আমরা টনের টন খাবার, কেজির কেজি খেজুর আমরা নষ্ট করে ফেলে দিচ্ছি। আজকে আমাদের বাজারে দেখা গিয়েছে আমাদেরকে উচ্চ দামে উচ্চ মূল্যে জিনিসপত্র কিনতে হচ্ছে। ওনারা সে খাবারগুলো বিভিন্ন নদী নালায় অপচয় করছেন, কিন্তু গরিবের জন্য সেগুলো কম দামে দিয়ে দিচ্ছেন না। এটাই হচ্ছে প্রকৃতপক্ষে অপচয়ের একটি উৎকৃষ্ট উদাহরণ। এই জায়গা থেকে বের হয়ে আসতে হলে আমাদের অন্তরের মধ্যে যে জিনিসটিকে ঢুকাতে হবে সেটি হচ্ছে দ্বীনে রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। আমেরিকান একজন স্কলার, নাম হচ্ছে আসরার রশিদ, উনি দেখিয়েছেন এক মগ পানি দিয়ে কিভাবে অজু করতে হয়। আমরা ইবাদতের ক্ষেত্রে গেলে দেখা যায় আমরা ট্যাপ ছেড়ে দেই, অথচ বলা হচ্ছে ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানু শায়াতিন। এবং আল্লাহ পাক অত্যন্ত সুন্দর করে বলেছেন ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ কখনো যারা অপচয়কারী এদেরকে পছন্দ করেন না। এবং এটা সরাসরি কুরআনের পাকে নস হিসেবে এসেছে।
যে আমাদের দেশে দেখাচ্ছে আপনি অপচয়ের বিভিন্ন সংখ্যা, স্ট্যাটিস্টিক্স আলোচনা করছিলেন যে বিয়ের অনুষ্ঠান অনেক অপচয় করছে, যে আপনি খাবার যেখানে একসাথে সাজিয়ে অনেক খাবার আছে কিন্তু অনেক নষ্ট করে চলে যাচ্ছে। এই অপসংস্কৃতি, এই অপচয় থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি?
তো আমরা অনেক সময় বিয়ে নিয়ে অনেক ফ্যান্টাসিতে ভুগি এবং আমাদের প্রথমেই মাথায় যে জিনিসটা থাকে যে আমরা অনেক আত্মীয় স্বজনকে খাওয়াতে হবে এবং কনের বাড়ির পক্ষরা অনেক বেশি আয়োজন করতে হবে। এটা ইসলাম সম্পূর্ণভাবে নিষেধ করে দেয় এবং এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়ালিমার মতো সুন্দর একটা সুন্নাহ প্রথা চালু করেছেন, যেটা বরের পক্ষ থেকে আয়োজন করবে। তো আমরা সাধারণত এখানেই কিন্তু একটা ব্যাপার চলে আসা, অর্থাৎ বরের বাড়ি থেকে যখন ওয়ালিমার আয়োজনটা হয় তখনই কিন্তু সংখ্যাটা অনেক বেশি কমে যায়। মানুষের একটা মেন্টাল প্রেশার থাকে যে আমি কখনো কনের বাড়ি থেকে জামাইয়ের বাড়িতে 500 বা 1000 মানুষ নিয়ে যেতে পারবো না। এখানে কিন্তু খাবারের অনেক অংশ একটা কমে যায়। দ্বিতীয়ত, পারিবারিক শিক্ষার একটা খুব গুরুত্ববহ এখানে প্রমাণ করে। আমি যদি আমার বাচ্চাকে ছোটোবেলা থেকে বিয়েতে এভাবে বড় বড় জিনিস খেয়ে খেয়ে বড় করি, তাহলে সেও হচ্ছে মানুষকে খাওয়ানোর একটা মেন্টালিটি তৈরি করবে। তৃতীয়ত, এটা তো পুরোপুরিভাবেই একটা কুসংস্কার এবং আমাদের সমাজে কিছু কিছু কুসংস্কার এমনভাবে আমাদের সাথে মিশে গিয়েছে, আমরা এটাকে কখনোই কুসংস্কার হিসাবে মেনে নিতে রাজি না। অতএব আমরা যারা বুদ্ধিজীবী বা যাদের সমাজের আলেম ওলামা আছেন বা সমাজকর্মী যারা আছেন, এই বিষয়ে প্রশাসন সহ সবাই যে নিরপেক্ষভাবে দৃষ্টি আকর্ষণ করবেন যেন কোনোভাবে একটা বিয়ে বাড়িতে অপচয় খাবারের আয়োজন না করা হয়। চতুর্থ যে বিষয়টি বলতেই হয় যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন সবসময় অভাবীদের উপরে নির্ভর করেছে। আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে এভাবে আইম্মায়ে মুস্তাহিদিন, সলফে সালেহিন যারাই আছে, যাদেরকে আমরা যোগ্য অনুসারী হিসাবে দেখেছি, ওনারা ইলম অর্জনের ক্ষেত্রে ওনাদের জান পর্যন্ত কুরবান করে দিয়েছেন, কিন্তু কখনো ওনারা খাবার দাবার ফুর্তি আমেদের মধ্যে এটা কখনোই ওনারা রাখেননি। এবং আল্লাহ পাক কুরআনে সরাসরি বলেছেন যে তাদেরকে আমি জান্নাতে নিক্ষেপ করব যারা দুনিয়ার মধ্যে ভোগ বিলাসে মত্ত ছিল।
এই চমৎকার আলোচনা করছিলেন। আরেকটি বিষয় জানার, যে আমরা তো আল্লাহ রসুল বলেছেন যে চেটে খাবার খাওয়ার জন্য, যে খাবারের ক্ষেত্রে এটার মধ্যে অনেক বরকা আছে, এটাও কিন্তু এক ধরনের অপচয় যদি আমরা চেটে না খাই।
জি জি, এটা
এই চেটে খাওয়া সম্পর্কে একটু বলবেন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন একসাথে বসেছিলেন, তখন কিছু কিছু সাহাবায়ে কেরাম খাবারের থালাতে শেষে খাবার রেখে দিয়ে, তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা সবগুলো তোমরা খাবার ছেটে ফুটে খেয়ে ফেলো, কারণ তোমরা জানো না আল্লাহ পাক খাবারের কোন অংশের মধ্যে বরকত রেখেছেন। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই নির্দেশ করতে চেয়েছেন যে খাবারের শেষ অংশে অনেক বরকত দেখা যায়, এবং যখন খাবারের কোনো একটা অংশ যদি এটা মাটিতে পড়ে যায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জান্নাতের সুবাতাস পাওয়ার জন্য এটাই যথেষ্ট যদি সে ওই খাবারটা কুড়িয়ে আবার খেয়ে ফেলে।
আমরা লক্ষ্য করি যারা এভাবে চেটে পুটে খায় সমাজের মধ্যে, তাদেরকে একটু নেগলেকশন করে, এ তো মডার্ন যুগের না, সে তো ওল্ড এজের, মানে এই যে অবজ্ঞা করা, আসলে এরকম অবজ্ঞা করে আসলে যারা মুসলমান হিসাবে এটা কতটুকু যুক্তিসঙ্গত?
কুরআন আসার আগ পর্যন্ত পৃথিবীতে যত সভ্যতা ছিল, 100 বছর, 200 বছর, 500 বছর পরে প্রত্যেকটি সভ্যতা বিলীন হয়ে গিয়েছে। একমাত্র কুরআনুল কারিমের যে সভ্যতা, এই সভ্যতা আমরা কখনো বিলীন হতে দেখিনি, এবং এটা এ কারণেই সত্য এবং চিরন্তন হিসেবে। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত জায়গায় যে এই বাণীকে প্রচার করেছেন এবং এটার সত্যতা আমরা সময়ে সময়ে দেখেছি। অতএব এই যে সুন্নাহ, ছেটে পুটে খাওয়া যে সুন্নাহ, এটা আমার রসুল পাকের কাছ থেকে এসেছে, যার মাধ্যমে আমরা আল্লাহকে বিশ্বাস করেছি, লৌহ কলম সহ আমরা লাউহে মাহফুজকে বিশ্বাস করেছি, কোরআনকে বিশ্বাস করেছি। কোরআনের প্রত্যেকটি খবরকে বিশ্বাস করার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে বিশ্বাস করতে হয়েছে। তিনি যেহেতু বলেছেন এই খাবারের মধ্যে, ছেটে পুটে খাবারের মধ্যে বরকত আছে, পৃথিবীর যত আধুনিকতাই আপনি দেখান না কেন, এটি আমাদের মতো কখনোই সভ্যতার আঙ্গিকে পড়ে না।
চমৎকার আলোচনা করছেন, আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসুন আমরা চেটেপুটে খাই এবং অপচয় রোধ করি।